আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসছে আমি ড্রেস টেক্সটাইলে। এটা মূলত হোলসেল সব, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের আপনার শাড়ি পেয়ে যাবেন এবং থ্রি পিস পেয়ে যাবেন। তো আজকে আমরা শাড়ি দেখাবো আপনাদেরকে।
শুরুতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি, ছোট ছোট প্রিন্টের লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, এটা থাকবে আঁচলের অংশে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটা আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এরকম প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, চারশো টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। তবে দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। একটা খুবই চমৎকার ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ বডি প্রিন্টটা। এটার মধ্যেও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং কি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাচ্ছেন এসব কটন প্রিন্ট শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও শাড়ি চেঞ্জ করে নিতে পারবেন। বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি ধোয়া শাড়ি চেঞ্জ করার সুবিধা। এই একটা খুব চমৎকার ডিজাইন, এটা সম্পূর্ণ বডির প্রিন্টে থাকবে। এইটা থাকবে আঁচলের অংশে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা, তবে চারশো টাকা হচ্ছে হোলসেল প্রাইস। এগুলোর প্রত্যেকটার গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে ছয়শো আশি টাকা। আর হোলসেল প্রাইসে পেতে হলে আপনাদেরকে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে একটা সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ বডির প্রিন্টটা এটা, এটা থাকবে আঁচলের অংশে কলকা। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ক্যামেরার বাইরেও অসংখ্য ডিজাইন রয়েছে, ওগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। একটা ডিপ কালারের মধ্যে কালারফুল প্রিন্টের একটা খুবই চমৎকার ডিজাইন, এটা থাকবে সম্পূর্ণ বডির অংশটায়, এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অথবা যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন এই ঠিকানায়, দেশ টেক্সটাইল পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।